দর্শক, একটা ফাই বাইধে গেছে জালে, যে এটা নাকি ওই লোকের জাল, তাই বলতেছে। উঠায় রাখে, নালি তো মরে যাবে না। পানির তলে গেলে মরে যাবে না নে?
মরবে কেন? আরে ভাই, লুঙ্গি খুলে গিয়ে খুলে গেছে।
এর ওজন কতটুকু হতে পারে? হাঁপাই গেছে।
মেলা সময় ধরে পাচ্ছে না, ওই উল বসি ব্যথা রয়েছে।
যদি ঠুয়ায়
হবে না।
এই জাল আছে, যে উপরে রিডে আছে না?
আরে ভাই, যার হবে ও সমস্যা নেই, কিন্তু এটা কোনো কথা না ভাই, আমরা কেন মাছ মারি 24টা ঘন্টা।
দোকানদার আছে, উনি আছে জাল পাতে, যার জন্যে আছে আমি বললাম, কারণ উনি যদি জানতে পারে যে ওনার জালেরই অন্য কেউ নেছে, তখন আবার উনি ঝামেলা করবে না।
ধরেন দিকে একটু। প্যান্টটা পরে নি।
যদি আবার ঠোয়ায়।
হবে না, ও ওঠো।
ভালোই, হাফ কেজি তো হয়ে যাবে না?
হাফ কেজি হবে না।
এটা কয় আছে হাঁস পাখি না নাকি?
হাঁস পাখি, পান কড়ি।
পান কড়ি।
হাঁস পাখি আলাদা।
ভালোই আছে, তাজা মোটা আছে।
মোটামুটি।
হ্যাঁ। ও বাবা। ও মনে হয় মাছ খাতে যায়, ডুব দিয়ে উঠিছে, বাইধে গেছে জালে। দর্শক, রিজিকের মালিক আল্লাহ। তো দেখলেন যে কিভাবে একটা পানকড়ি বলে, পানকড়ি নদীর ভিতরে যে জাল পাতা ছিল সেইখানে বাইধে গেছে।